আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আইটেম হচ্ছে ফুড কালার। আমার হাতে তিনটা ফুড কালার আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে স্টার ফুডের অরেঞ্জ ফ্লেভারের ফুড কালার, এটা হচ্ছে স্টার ফুডের গ্রিন কালারের ফুড কালার, আর এটা হচ্ছে ড্রিম স্ট্রবেরি, ঠিক আছে, ফুড কালার। তো এই ফুড কালারগুলোর পরিমাণগুলো আমি আপনাদেরকে যদি দেখাই, পরিমাণটা হচ্ছে এইখানে আছে দেখেন, এই যে 28 ml, হ্যাঁ 28 ml, এবং এটার দাম হচ্ছে 60 টাকা। পরেরটা যদি দেখাই, এইটার পরিমাণটাও হচ্ছে 28 ml, দাম হচ্ছে 60 টাকা। আর এর পরেরটা যদি দেখাই, সেটা হচ্ছে 80 টাকা দাম। দেখেন দাম হচ্ছে 80 টাকা এবং mlটা হচ্ছে এই যে এখানে আছে 28 ml। So food কালারের আপডেটের এটাই। আজকে হচ্ছে 31শে জানুয়ারি 2025। এই টাইমে ফুড কালারগুলোর প্রাইস আমি এই রেটে কিনেছি এবং এটার উৎপাদনগুলো যদি দেখাই তাহলে হয়তো আরও ক্লিয়ার হয়তো, দেখি পাই কিনা, কেন আসলে কিছু নেই। সো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর রেগুলার আপডেট দেওয়ার আমি চেষ্টা করব যা আমি পারচেস করি সেগুলোর। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thank you, আসসালামু আলাইকুম।